হ্যালো বন্ধুরা, টেকনোলজি এমন একটি শব্দ যা আজ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে মিশে আছে। কঠোর পরিশ্রম, জ্ঞান আর দক্ষতার সমন্বয়ে গড়ে উঠেছে আমাদের নিত্য প্রয়োজনীয় সব যন্ত্র। টেকনোলজি আজ সারা বিশ্বে বৈজ্ঞানিক গবেষণা আর অনুসন্ধানের মূল ভিত্তি। এর হাত ধরেই মানুষ দ্রুত গতিতে উন্নতির শিখরে পৌঁছে যাচ্ছে, আর আমরা প্রবেশ করেছি তথ্য ও প্রযুক্তির এক নতুন যুগে। কিন্তু বন্ধুরা, আপনারা জানেন, জীবনের সবকিছু সবসময় সরল পথে চলে না। যা দেখতে যেমন তা আসলে তেমনটা নাও হতে পারে। আপনারা শুনে অবাক হবেন যে আমাদের কাছে এমন কিছু আধুনিক প্রযুক্তি থাকার কথা ছিল যা কিছু কোম্পানি বা সরকার শুধুমাত্র নিজেদের স্বার্থ হাসিলের জন্য লুকিয়ে রেখেছে। যদি এই আবিষ্কারগুলো লুকোনো না থাকতো, তবে আমাদের জীবন আরো সহজ, দ্রুত এবং নিরাপদ হতে পারত। তো চলুন আর কথা না বাড়িয়ে জেনে নেই কোন কোন আবিষ্কারগুলোকে পুরো পৃথিবী থেকে লুকিয়ে রাখা হয়েছে। প্রথম নম্বরে রয়েছে ফ্রি এনার্জি টেকনোলজি, নিকোলা টেসলার অসম্পূর্ণ স্বপ্ন। নিকোলা টেসলা বিজ্ঞানের এক উজ্জ্বল নক্ষত্র এবং যুগান্তকারী আবিষ্কারক। তিনি AC alternating current technology, radio transmission এবং ইন্ডাকশন মোটরের মতো অসংখ্য আবিষ্কারের জনক। তার এসি সিস্টেম আজও সারা বিশ্বের গ্লোবাল স্ট্যান্ডার্ড, যেখানে থমাস এডিসনের ডিসি ডাইরেক্ট কারেন্ট টেকনোলজি এখনও ব্যাকডেটেড। টেসলা একবার তার ফোরডান ক্লিফট টাওয়ার থেকে অন্য একটি বড় টাওয়ারে তারবিহীনভাবে বার্তা পাঠানোর এক সফল পরীক্ষা চালিয়েছিলেন। এই প্রকল্পে জেপি মর্গান অর্থায়ন করেছিলেন, কিন্তু টেসলা যখন মর্গানকে বোঝাতে চাইলেন যে এই টাওয়ারের মাধ্যমে ওয়্যারলেস পাওয়ার গ্রিড সিস্টেম ব্যবহার করে পুরো পৃথিবীতে বিনামূল্যে শক্তি পৌঁছে দেওয়া সম্ভব, তখন মর্গান তার তহবিল বন্ধ করে দেন। মর্গান ছিলেন একজন প্রভাবশালী শিল্পপতি, যার কপার শিল্পের উপর নিয়ন্ত্রণ ছিল। তামা দিয়েই ইলেকট্রিক্যাল কন্ডাক্টর তৈরি হয় এবং তার ব্যবসার যেন কোনো ক্ষতি না হয় সেজন্যই তিনি এই বিপ্লবী প্রযুক্তিকে থামিয়ে দেন। অথচ টেসলা তার ফ্রি ইলেকট্রিসিটি ট্রান্সমিট করার প্রকল্পে প্রায় পুরোপুরি সফল হয়েছিলেন। ভাবুন তো, যদি তা সফল হতো তবে আজ আমাদের জীবন কত সহজ হতো। দ্বিতীয় নম্বরে রয়েছে ইলেকট্রিক কার, এক শতাব্দীর পুরনো উদ্ভাবন যা হারিয়ে গিয়েছিল। মানুষ মোটর গাড়ি সম্পর্কে শত বছর ধরে জানে এবং ব্যবহার করে আসছে, আর বিদ্যুৎ সম্পর্কে তো মানুষ আরো ভালোভাবে অবগত। আমরা হয়তো মনে করি ইলেকট্রিক কার একটি আধুনিক আবিষ্কার বা ভবিষ্যতের যান, কিন্তু জানলে অবাক হবেন যে আমেরিকাতে ইলেকট্রিক কার প্রায় 100 বছর পূর্বেই প্রচলিত ছিল। এমনকি এটি আমেরিকার একটি স্টেটের প্রতীক হিসেবেও ব্যবহৃত হতো। প্রথম ব্যবহারিক ইলেকট্রিক কার 1884 সালে থমাস পার্কার তৈরি করেছিলেন। 1900 সালের দিকে আমেরিকা এবং ইউরোপে ইলেকট্রিক কার বেশ জনপ্রিয় হয়ে ওঠে। এরপর 1912 সালে হেনরি ফোর্ডের গ্যাস চালিত গাড়ির অ্যাসেম্বলি লাইন এবং গণ উৎপাদনের ধারণা আসে। কিন্তু আসল সমস্যা শুরু হয় যখন টেক্সাসে বিশাল তেলের খনি আবিষ্কৃত হয়।
তেল কোম্পানিগুলো আমেরিকান সরকারের উপর চাপ সৃষ্টি করে এবং এমন বাজেট তৈরি করায় যার মাধ্যমে তারা পুরো দেশে রাস্তার জাল বিছিয়ে দেয়। 1930-এর দশকে আমেরিকান কোম্পানিগুলো মধ্যপ্রাচ্যে আরও তেলের খনি আবিষ্কার করে। অবাক করা বিষয় হলো, তাদের স্বার্থের জন্যই এই তেল কোম্পানিগুলো স্বয়ংক্রিয় গাড়ি উৎপাদনকারী সংস্থা এবং সরকারকে চাপ দিতে থাকে ইলেকট্রিক কার উৎপাদন বন্ধ করবার জন্য। এর ফলস্বরূপ 1945 সালের দিকে আমেরিকায় ইলেকট্রিক কার প্রায় বিলুপ্ত হয়ে যায়। 1970-এর দশকে মধ্যপ্রাচ্যে তেল সংকট না আসা পর্যন্ত ইলেকট্রিক কারের কথা একবারও ভাবা হয়নি। আর আজ যখন গ্লোবাল ওয়ার্মিং একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, তখন ইলেকট্রিক কারের প্রয়োজনীয়তা আবার নতুন করে অনুভূত হচ্ছে। তৃতীয় নম্বরে রয়েছে কোডাক ডিজিটাল ক্যামেরা, নিজস্ব উদ্ভাবন যা নিজেরাই লুকিয়েছিল। স্মার্টফোনের এই যুগে ডিজিটাল ক্যামেরা আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। কোডাক ক্যামেরা মানেই যেন মজার মুহূর্তগুলো ভিডিও রেকর্ড করে সংরক্ষণ করা। জর্জ ইস্টম্যান 1884 সালে পুরাতন ফটোগ্রাফি প্লেট টেকনোলজি পরিবর্তন করে একটি নতুন ফটোগ্রাফি পদ্ধতি উদ্ভাবন করেন এবং ঘরে ঘরে এই প্রযুক্তি পৌঁছে দিতে শুরু করেন। একই সাথে তিনি সহজ ব্যবহারযোগ্য কোডাক ক্যামেরা তৈরি করেন। কিন্তু কি এমন ঘটল যে 1969 সালে যখন কোডাক তাদের নতুন ডিজিটাল প্রোডাক্ট বাজারজাত করার জন্য প্রস্তুত ছিল, তখন তারা তা করেনি, কারণ তাদের নিজস্ব প্রজেক্ট এক্স নামের এক গোপন প্রকল্পের অধীনে আরও উন্নত প্রযুক্তির কাজ চলছিল। এর ফলে কোডাক তাদের নিজস্ব উদ্ভাবনকেই বাজারে আনতে দ্বিধা করে, কারণ তারা তাদের ঐতিহ্যবাহী ফিল্ম ব্যবসার ক্ষতি হোক তা চায়নি। কিন্তু তাদের এই সিদ্ধান্তই তাদের ক্ষতির কারণ হয়েছিল। চতুর্থ নম্বরে রয়েছে রেইন মেকিং টেকনোলজি, উইলহেম রাইখের ক্লাউড বাস্টার। উইলহেম রাইখ ছিলেন একজন অস্ট্রিয়ান মনোবিজ্ঞানী এবং বিজ্ঞানী, যিনি 1950-এর দশকে ক্লাউড বাস্টার নামে একটি যন্ত্র তৈরি করার দাবি করেন। তিনি বলেছিলেন যে এই যন্ত্রের সাহায্যে আবহাওয়া নিয়ন্ত্রণ করা সম্ভব, অর্থাৎ খরাপ্রবণ এলাকায় কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো যাবে। রাইখের দাবি ছিল যে তার যন্ত্রটি বায়ুমণ্ডলের অর্গন এনার্জি, এক ধরনের মহাজাগতিক শক্তি ব্যবহার করে বৃষ্টি আনতে পারে। যদি রাইখের এই দাবি সত্য হতো এবং তার প্রযুক্তি কাজ করত, তবে পৃথিবীর বহু খরাপ্রবণ এলাকার মানুষের জীবন বদলে যেত, কৃষিক্ষেত্রে এক বিপ্লব আসতো এবং পানির সংকট দূর হতে পারত। কিন্তু তার এই উদ্ভাবন নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয় এবং তাকে ছদ্মবিজ্ঞানী হিসেবে আখ্যায়িত করা হয়। তার গবেষণা এবং যন্ত্রটিকে সরকার এবং মূলধারার বিজ্ঞানীদের দ্বারা গোপন বা অবদমিত করে রাখা হয়েছিল বলে অনেকে বিশ্বাস করেন। পঞ্চম নম্বরে রয়েছে জলের দ্বারা চালিত গাড়ি, এক অসম্ভব কল্পনা। জলের দ্বারা চালিত গাড়ি, এই ধারণাটি অনেক বিজ্ঞানী উদ্ভাবককে মুগ্ধ করেছে। অনেকেই দাবি করছেন যে তারা এমন ইঞ্জিন তৈরি করেছেন যা প্রচলিত জীবাশ্ম জ্বালানির পরিবর্তে পানি ব্যবহার করে চলতে পারে। যদি এই প্রযুক্তি বাস্তবে আনা সম্ভব হতো, তবে এটি বিশ্ব অর্থনীতি, পরিবেশ এবং ভূ রাজনীতিতে এক বিশাল পরিবর্তন আনত।
তেলের ওপর নির্ভরশীলতা কমে যেত, বায়ু দূষণ মারাত্মকভাবে হ্রাস পেত এবং পরিবহন খরচ নগণ্য হয়ে যেত। কিন্তু বারবার এই ধরনের দাবি উঠলেও আজ পর্যন্ত কোনো নির্ভরযোগ্য, কার্যকর এবং বাণিজ্যিকভাবে উৎপাদনযোগ্য জলের দ্বারা চালিত গাড়ির প্রযুক্তি প্রকাশ্যে আসেনি। অনেকে বিশ্বাস করেন যে তেল কোম্পানিগুলো এবং তাদের সাথে জড়িত প্রভাবশালী গোষ্ঠীগুলো এই ধরনের প্রযুক্তির উত্থানকে দমন করেছে, যাতে তাদের বিলিয়ন ডলারের জীবাশ্ম জ্বালানি ব্যবসার ক্ষতি না হয়। এটি একটি বহুল প্রচলিত ষড়যন্ত্র তত্ত্ব, যা আজও অসংখ্য মানুষের মনে প্রশ্ন জাগায়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। এই আবিষ্কারগুলো যদি সত্যিই আমাদের থেকে লুকানো না থাকতো, তাহলে হয়তো আজকের পৃথিবী সম্পূর্ণ ভিন্ন হতে পারত। আপনার কি মনে হয়, এমন আর কি কি আবিষ্কার লুকিয়ে রাখা হয়েছে? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি এমন রহস্য, রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন, তবে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।